আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মোমাইন ইকো পার্কে। আসলে ইকো পার্কে আমরা চলে আসছি মিটিং পেয়ার। এখানে বসে থেকে নাকি কপত কপতিরা আর কি তাদের মনের কথা, সুখ দুঃখের কথা, গল্প, হাসি ঠাট্টা এইগুলা করে। এখানে নাকি 20 মিনিট বসলেই জনপ্রতি 20 টাকা, তার মানে মিনিটে 1 টাকা করে এখানে টিকিট কাটে ঢুকতে হয়। আসলে এখানে চলে আসছি আমি, আমার ওয়াইফ, আমার ছেলে। ওরা এখন নিচের দিকে নেমে চলে যাচ্ছে। আসলে ব্রিজটা দেখতে সুন্দর। আসলে ব্রিজটাতে কিন্তু সাইড রেলিং কিছু নেই, খুব সাবধানতার সাথে যাইতে হবে। নিচে ড্রাম, তার উপরে কাঠ দিয়ে তৈরি করা। যদি ওজনওয়ালা মানুষ বেশি ভর দেয় তাহলে কিন্তু দেখা যায় যে এটা কিন্তু একটু দোলে, সেই জন্য ভয় পাবেন না। আসলে ওটা কোনো সমস্যা না। দেখছেন তো প্রথমে উঠতেই কেমন জানি করছিল, মনে হয় যে ভয় পাচ্ছে সে। আবার পিছন দিকে অপূর্ব আবার দেখতেছে। আসলেই আমার ক্যামেরাটা অনেক দূরে থেকে, আমি একদম উপরে আছি, উপর থেকে ভিডিও করছিলাম আস্তে আস্তে, এই জন্য ছোট হয়ে যাচ্ছে। আসলে ওখানে আমি এখন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। ভালো লাগলো না, পরে আমিও চলে আসলাম। আসলে আমি ভাবছিলাম যে আমার টিকিটটা মনে হয় নিবে না, পরে তো দেখলাম যে সে, ভাবলাম যে টিকিটটা নিবে না, এই জন্য নিচে নেমে চলে গেলাম। চলে যায়। এখানে কিন্তু আসলেই সবাই বসে থেকে গল্প ঠাট্টা, এই নির্জন পরিবেশে আর কি। কিন্তু আসলে আমরা গিয়েছিলাম রোজার দিনে, বিকেল কয়টা, তখন 4টা বাজে।